এক ভাই জানতে চেয়েছেন স্বপ্নে কুকুরের দুধ দেখলে কি হয়, স্বপ্নে কুকুরের দুধ দেখলে কি হয় সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। এটা কিন্তু একটি মর্মান্তিক স্বপ্ন। তো আপনি যদি আরো কোনো জিনিসের দুধ দেখে থাকেন, যেরকম কুকুরের দুধ দেখেছে একজন, আপনি সিংহের দুধ দেখে দেখলেন, বা আপনি হাতির দুধ দেখলেন, গোড়ার দুধ দেখলেন, গাধার দুধ দেখলেন, তারপরে ভেড়া, বকরি, বা আপনি কোন প্রাণীর দুধ দেখেছেন সেটা যদি আমাদেরকে উল্লেখ করেন, তাহলে ইনশাআল্লাহুল আজিজ আমি আপনার স্বপ্নটা শুনে আপনার স্বপ্নের সুন্দর ব্যাখ্যা প্রদান করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। এবং আপনার স্বপ্নের মধ্যে যদি কোনো খারাপই থেকে থাকে, যেই খারাপই আপনার জীবনে আসন্ন এবং আপনার উপরে আরোপিত হতে যাচ্ছে, সেই খারাপই থেকে ইনশাআল্লাহুল আজিজ আমি এমন কোনো পন্থা, এমন কোনো তরিকা বাতলিয়ে দিব যেই খারাপি থেকে আপনি সেই আমলের মাধ্যমে নিজেকে উদ্ধার করতে পারবেন ইনশাআল্লাহ।
তাহলে চলুন
শুরু করা যাক, কুকুরের দুধ স্বপ্ন দেখলে এর ব্যাখ্যা কি হয়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কুকুরের দুধ দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে হচ্ছে, তাহলে যদি কোনো ব্যক্তি স্বপ্নে কুকুরের দুধ দেখে তাহলে এই স্বপ্নের তাবির, এই স্বপ্নের ব্যাখ্যা হবে হচ্ছে সে অত্যন্ত ভয় ভীতি এবং তৎক্ষণাৎ যেই ব্যক্তি এই স্বপ্ন দেখবে সে কোনো ক্ষতির সম্মুখীন হওয়া এবং সে কোনো ক্ষতির মধ্যে নিপতিত হতে পারে, এমনটাই এই স্বপ্নের ব্যাখ্যা।
ভয় কারক
ভীতি এবং ক্ষতির সম্মুখীন হতে পারে এই স্বপ্ন, এটাই তাকে আগাম বার্তা প্রদান করে। তাহলে আপনি যদি স্বপ্নে দেখে থাকেন যে আপনি কুকুরের দুধ দোহন করছেন বা কুকুরের দুধ আপনি স্বপ্নে দেখেন, তাহলে বুঝতে হবে আপনার জীবনে আসন্ন, আপনার জীবনে ঘটে যাবে এমন কোনো ভয়ভীতি বা তৎক্ষণাৎ কোনো ক্ষতির ক্ষতির সম্মুখীন আপনি হবেন যদি আপনি এই স্বপ্ন দেখে থাকেন।
আপনি যদি
যদি এখন সিংহের দুধ দেখেন যে সিংহের দুধ, এই স্বপ্নের ব্যাখ্যা হবে আপনি জালেম এবং প্রতাপশালী বাদশার পক্ষ থেকে কোনো জিনিস বা কোনো সম্পদ আপনি লাভ করবেন, অথবা আপনি যদি কোনো আপনার যদি কোনো শত্রু থেকে থাকে তাহলে আপনি ওই শত্রুর উপরে নিজেকে বিজয় লাভ করতে পারবেন, আপনি জয়ী হবেন, শত্রু আপনার কাছে পরাজয় বরণ করবে।
তাহলে
দেখেন, এটা কিন্তু সিংহের সাথে তার দুধের সাথে কিন্তু একটা সম্পর্ক আছে, শত্রুর সাথে। সিংহ কিন্তু দেখা যায় যে সে প্রায় সময় তার শত্রুকে ঘায়েল করে ফেলে এবং সেই বিজয় লাভ করে। তাহলে আপনি যদি দেখেন সিংহের দুধ, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে আপনি শত্রুর উপরে বিজয় লাভ। আপনি যদি গাভীর দুধ দেখেন তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে হচ্ছে যে আপনি বছরে বছরে এমন পরিমাণ, প্রচুর পরিমাণ মাল সম্পদ ধন দৌলত বাৎসরিক হারে আপনি সেটা।
এখন লাভ করবেন।
গাভীর দুধ স্বপ্নের ব্যাখ্যা কেউ কেউ এভাবেও করে যে আপনি যদি কোনো গোলামির মধ্যে আবদ্ধ থাকেন, কোনো জিনিসের মধ্যে আপনি আবদ্ধ থাকেন, যদি আপনি গোলাম হন বা দাসত্বের ছিকালে আপনাকে কোনো ব্যক্তি বেঁধে রাখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হয় যে আপনি অচিরেই এই দাসত্ব থেকে, কোনো ব্যক্তির গোলামি করা থেকে আপনি নিজেকে নিজে মুক্ত করতে পারবেন। এটা হবে গাভীর দুধ স্বপ্নে দেখার ব্যাখ্যা।
আর
যদি আপনি ভেড়া বা বকরির দুধ দেখেন, এই দুধ যদি আপনি দেখেন যে আপনি দহন করছেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা, এই স্বপ্নের তাবির হবে হচ্ছে যে আপনি সম্পদ অর্জন করবেন, আপনি হালাল রিজিক উপার্জন করার আপনার মাধ্যম একটা খুঁজে পাবেন। তবে এই হালাল রিজিকের পরিমাণটা হবে আপনি যে উট এবং গরু এই এই দুধ দেখলে যেই পরিমাণ আপনি হালাল সম্পদ অর্জন করতে পারতেন, এর থেকে কম সংখ্যক পরিমাণে আপনি হালাল সম্পদ অর্জন করতে পারবেন। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তাহলে আপনি কোন প্রাণীর দুধ দেখেছেন সেটা যদি আমাদেরকে উল্লেখ করেন, ইনশাআল্লাহুল আজিজ আমি আপনার পূর্ণ স্বপ্নটা শুনে এবং সেই প্রাণীর খুসুসিয়ত এবং খাসিয়ত কি সেটা নিজে উপলব্ধি করে আপনাকে সুন্দর একটি ব্যাখ্যা প্রদান করব। এবং যে বললাম কুকুরের দুধ স্বপ্নে দেখলে আপনার মধ্যে আপনার হতাশা এবং শত্রুর পক্ষ থেকে আপনি কি ক্ষতির সম্মুখীন হতে পারেন, এই ক্ষতি থেকে কিভাবে নিজেকে রক্ষা করবেন সেই সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা আমি কোনো দোয়া বা এমন কোনো ওজিফা বা এমন কোনো আমল আপনাকে বলে দিব যেটা আপনি আদায় করে নিজেকে এই ক্ষতি থেকে, নিজেকে এই সমস্যার সম্মুখীন থেকে আপনি নিজেকে উদ্ধার করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা।
এমন কোন আপনাকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।